দোল পূর্ণিমার দিন বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দিন এই একটি জিনিস,
বাড়িতে আসবে প্রচুর অর্থ ও সৌভাগ্য। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দোল পূর্ণিমা এমন একটি উৎসব যা বাঙালিদের কাছে অত্যন্ত রঙিন বলেই মনে করা হয়। আর এই দোল পূর্ণিমার মতো শুভ দিনে যদি সন্ধ্যাবেলায় বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দেওয়া যায় এই একটি জিনিস, তাহলে কিন্তু বাড়িতে আসতে পারে প্রচুর সৌভাগ্য ও অর্থ। এই জন্য অবশ্যই করে দোল পূর্ণিমার মতো শুভ দিনে আপনারা যদি এই পূর্ণিমার দিনে অবশ্যই বাড়ির তুলসী তলায় গোপনে পুঁতে দিতে পারেন এই একটি জিনিস, তাহলে কিন্তু সংসারের জন্যই মঙ্গলময় হবে ও সৌভাগ্য নিয়ে আসবে। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, একদমই স্কিপ না করে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিও পাওয়ার জন্য।
তো এবার চলে আসি মূল বিষয়ে। সামনেই কিন্তু আসতে চলেছে দোল পূর্ণিমা, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, তারপরেই কিন্তু দোল উৎসব পালিত হবে। এই দোল উৎসব কিন্তু বাঙালিদের কাছে অত্যন্ত একটি শুভ দিন বলেই মনে করা হয় এবং তার সাথে সাথে এই দোল উৎসবের সাথে সাথে আপনারা যদি এই কাজটিও করতে পারেন তাহলে কিন্তু বাড়ির জন্যই মঙ্গলময়ও হয়। এই জন্য অবশ্যই করে হিন্দু শাস্ত্রে হিন্দু বাড়িতে দোল উৎসবের দিনে এই নিয়মটি আপনারা যদি মেনে চলেন তাহলে দেখবেন সংসারে আপনাদের মঙ্গলময় হবে এবং অর্থ সৌভাগ্যে ভরে উঠতে পারে। এই জন্য অবশ্যই করে বাড়ির তুলসী তলায় দোল পূর্ণিমার দিনে সন্ধ্যাবেলায় গোপনে চুপচাপ পুঁতে দিন এই একটি জিনিস, দেখবেন বাড়িতে অর্থ সৌভাগ্য আসবে। এবং এই জিনিসটি তুলসী তলায় পুঁতে দেওয়ার ফলে বাস্তুদোষ, নেতিবাচক শক্তি যদি গৃহেতে থাকে তার থেকেও মুক্তি পেতে পারেন। এই জন্য অবশ্যই করে দোল পূর্ণিমার দিনে এই বিশেষ কাজটি আপনারা করুন গোপনে, যা সংসারের জন্যই শুভময় হবে, বাড়ির কল্যাণ হবে। এবং তার সাথে সাথে এই কাজটি যদি আপনারা গোপনে করতে পারেন তাহলে আপনার স্বামীর আয় উন্নতি বাড়বে এবং সংসারে অর্থনৈতিক দিক থেকেও উন্নতি হবে। এই জন্য দোল পূর্ণিমার মতো শুভ উৎসবে অবশ্যই আপনারা সন্ধ্যাবেলায় গোপনে তুলসী তলাতে পুঁতে দেবেন এই একটি জিনিস। আর এই কাজটি আপনারা যখনই করবেন সবার চোখের আড়ালেই কিন্তু করতে হবে। হ্যাঁ বন্ধুরা, বাড়ির তুলসী তলাতে সন্ধ্যাবেলায় দোল পূর্ণিমার দিনে তুলসী তলায় গোপনে পুঁতে দেবেন এই একটি জিনিস, যা সবার নজরের আড়ালেই করবেন, তারপরেই কিন্তু ফলদায়ী পাবেন এই কাজটির ফল। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি কিন্তু অবশ্যই গোপনেই করবেন, যেন না কারোর নজরে পড়ে। এই দোল পূর্ণিমা এমন একটি উৎসব যা বাঙালিরা নানান রঙে মেতে ওঠে এই দিন। এই জন্য প্রত্যেকের জীবন রঙিন হওয়ার সাথে সাথে সুন্দর হওয়াটাও অত্যন্ত জরুরি এবং জীবন কীভাবে সুন্দর হবে এবং মঙ্গলময় হবে তা জানাও কিন্তু বিশেষ দরকার। সংসারের জন্য বাস্তুশাস্ত্রে এমন কিছু নিয়মবিধি আছে যা মেনে চলা হিন্দু বাড়িতে হিন্দু শাস্ত্রে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, যা বাড়ির জন্য মঙ্গল নিয়েই আসে। এই জন্য আপনারা বাড়ির মঙ্গলের জন্য, আপনাদের নিজেদের মঙ্গলের জন্য অবশ্যই চাইলে এই কাজগুলি আপনারা করতে পারেন বা এই বিশেষ নিয়মবিধিগুলিও মেনে চলতে পারেন। দেখবেন আপনাদের জন্যই মঙ্গলময় হবে, বাড়ির জন্যই শুভময় হবে। এই জন্য দোল পূর্ণিমার মতো উৎসবে আপনারা সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি দিতে যাবেন, অবশ্যই করে তুলসী তলায় আপনারা এই জিনিসটি গোপনে পুঁতে দেবেন। অর্থাৎ দোল পূর্ণিমার দিনে সর্বপ্রথম আপনারা যেই কাজগুলি করবেন, দোল পূর্ণিমার মতো দিনে আপনারা অবশ্যই করে সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। যাওয়ার পরেই কিন্তু অবশ্যই খাটে বসে অর্থাৎ বাসি বিছানায় বসে সূর্যদেবকে প্রণাম করে অবশ্যই করে বাড়ির যে সমস্ত বাসি কাজকর্ম থাকে সেগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই কিন্তু আপনারা যেই কাজটি করবেন সেটি হচ্ছে সকাল সকাল চান সেরে নেবেন। চান সারার সাথে সাথে আপনারা একটি শুদ্ধ বস্ত্র পরে চলে যাবেন বাড়ির ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে যাওয়ার পরে আপনারা যেমন ঠাকুর ঘর পরিষ্কার করে নেন তেমনই পরিষ্কার করে নেবেন। তারপরেই কিন্তু ঠাকুর ঘর ফুল দিয়ে সাজিয়ে তুলবেন এবং তার সাথে সাথে সকালের পূজা সম্পূর্ণ করবেন এবং দোল উৎসবের দিনে অবশ্যই করে আপনাদের ভগবানের ইষ্টদেব অর্থাৎ আপনার ভগবানের চরণেতে অবশ্যই করে রং দেবেন এবং তার সাথে সাথে গুরুজন যারা আছে বাড়িতে তাদেরও প্রত্যেকের পায়েতে রং বা আবির দেওয়াই উচিত এবং প্রণাম করাই উচিত। এই দিনে কিন্তু ভগবানের চরণে এবং গুরুজনদের চরণে আবির দেওয়া অত্যন্ত জরুরি। এর আশীর্বাদ কিন্তু আপনারা পাবেন। এই জন্য এই কাজটি আপনারা অবশ্যই দোল উৎসবের দিনে পালিত করবেন। যেমন ভগবানের চরণে ও গুরুজনদের চরণে আবির লাগালে আপনার জীবনও রঙিন হবে, সুন্দর হবে। এই জন্য অবশ্যই এই কাজটি করবেন দোল পূর্ণিমার দিনে। তারপরেই বলি, সকালের পূজা পাঠ যখন সম্পূর্ণ হয়ে যাবে, তারপরে আপনারা যখন দোল পূর্ণিমার দিনে সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ জ্বালাতে আসবেন। সন্ধ্যাবেলায় কিন্তু প্রত্যেকেই আপনারা পূজা পাঠ করে থাকেন। সন্ধ্যাবেলায় যখনই পূজা পাঠ করতে যাবেন ঠাকুর ঘরে, অবশ্যই করে প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, শাঁখ ঘণ্টা বাজিয়ে অবশ্যই পূজা সম্পূর্ণ করা হয়ে গেলে তুলসী তলায় যখন প্রদীপ জ্বালাতে আসবেন, তারপরেই কিন্তু এই গুরুত্বপূর্ণ কাজটি আপনাদেরকে করতে হবে। আর সেটি হচ্ছে, অবশ্যই করে তুলসী তলাতে যখন প্রদীপ জ্বালাতে আসবেন, তার সাথে সাথে আপনারা নিয়ে রাখবেন একটি কাঁচা হলুদ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, একটি কাঁচা হলুদ এবং তার সাথে সাথে একটি এক টাকার কয়েন। আপনারা যখন সন্ধ্যাবেলায় তুলসী তলাতে প্রদীপ দেবেন, সেই সময় কিন্তু তুলসী তলার পাশে অল্প মাটি খুঁড়বেন এবং সেই কাঁচা হলুদ এবং একটি এক টাকার কয়েনটি তুলসী তলার নিচে পুঁতে দেবেন এবং মাটিটি ভালোভাবে আপনারা সাজিয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, যেন না সেই হলুদ বা একটি এক টাকার কয়েনটি দেখা যায়। তারপরেই শাঁখ ঘণ্টা বাজিয়ে সন্ধ্যার অবশ্যই সন্ধ্যা পূজা সম্পূর্ণ করে নেবেন। তুলসী তলাতে শাঁখ ঘণ্টা বাজিয়ে পূজা সম্পূর্ণ করে প্রণাম করে আপনাদের মনস্কামনা জানাবেন। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে কিন্তু এই কাজটি আপনারা করবেন, কিন্তু সবার চোখের আড়ালে। তুলসী তলাতে অবশ্যই এই জিনিসগুলি বা এই সামগ্রীগুলি দোল পূর্ণিমার মতো দিনে তুলসী তলায় পুঁতে দিন। আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে এবং এই জিনিসটি পোঁতার ফলে তুলসী তলার নিচে বাস্তুদোষও চলে যাবে এবং নেতিবাচক শক্তিও দূর হয়ে যাবে। এই একটি কাঁচা হলুদের টুকরো এবং একটি এক টাকার কয়েন যা তুলসী তলার নিচে রাখা মানে সংসার থেকে নেগেটিভ এনার্জি দূরে রাখা এবং সংসারের জন্যই মঙ্গলময় হয় এই শুভ কাজটি করলে। এই জন্য অবশ্যই দোল পূর্ণিমার দিনে এই কাজটি করুন, বাড়ির জন্যই মঙ্গলময় হবে এবং মা লক্ষ্মীও আপনার ঘরে স্থিত হবেন। তো আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বোঝাতে পারলাম। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।